Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ক্লাসে আমি নিয়ে এসেছি পিএসসি ক্লার্কশিপ দু হাজার উনিশ সালের জেনারেল স্টাডিজ পেপার সলিউশন, যেটা পঁচিশে জানুয়ারি দু হাজার কুড়ি সালে শিফট ওয়ানে এসেছে। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিওটি তোমরা দেখে খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেন? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকায়। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন আছেন? সঠিক উত্তর সীমান্ত সুরক্ষা বাহিনী বা বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। সংবিধানের তিনশো সত্তর ধারার অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যের সাংবিধানিক বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে? সঠিক উত্তর জম্মু এবং কাশ্মীর। মহাত্মা গান্ধীকে কত সালের তিরিশে জানুয়ারি হত্যা করা হয়? সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ সালে এবং হত্যা করেছিলেন নাথুরাম বিনায়ক গডসে। রাফাল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে তা হল? সঠিক উত্তর যুদ্ধ বিমান। ফ্রান্সের কাছ থেকে ছাব্বিশটি রাফাল যুদ্ধ বিমান কিনেছে ভারত। গৌতম বুদ্ধের জন্মস্থান হল? সঠিক উত্তর লুম্বিনী। বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম কোন জেলায়? সঠিক উত্তর পশ্চিম মেদিনীপুর জেলায়। তিনি আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন মুষ্টিযোদ্ধা বা বক্সার? সঠিক উত্তর মঞ্জু রানী। জয়দীপ মুখার্জি কোন খেলায় ভারতীয় দলে খেলেছেন? সঠিক উত্তর টেনিস। নিম্নে বর্ণিত নদীগুলোর মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমানা রেখা অতিক্রম করে না? সঠিক উত্তর দামোদর। বাকি গঙ্গা, তিস্তা এবং আত্রেয়ী নদী এগুলো ভারত বাংলাদেশ সীমানা রেখা অতিক্রম করে।
পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হয়েছে? সঠিক উত্তর প্লাস্টিক ব্যাগ। নিম্নোক্ত রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি সার্ক এর সদস্য নয়? সঠিক উত্তর Myanmar. SAARC S A A R C, এই সার্ক এর সদস্য মনে রাখার কৌশল হল M B B S, M B B S, M B B S pain, P A I N. তাহলে সার্কের সদস্য মনে রাখার কৌশল হলো এমবিবিএস পেইন। এম দিয়ে মালদ্বীপ, বি দিয়ে ভুটান, আবার বি দিয়ে বাংলাদেশ, এস দিয়ে শ্রীলঙ্কা, পি দিয়ে পাকিস্তান, এ দিয়ে আফগানিস্তান, আই দিয়ে ইন্ডিয়া এবং এন দিয়ে নেপাল। তো এই আটটি হলো সার্কের সদস্য সংখ্যা এবং সার্ক উনিশশো পঁচাশি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর সদর দপ্তর হলো সার্কের কাঠমান্ডু। নিম্নলিখিত দেশগুলোর মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? সঠিক উত্তর স্কটল্যান্ড। এই স্কটল্যান্ড হলো ইংল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডের সাথে যুক্তরাজ্যের অংশ। যে দেশ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো সঠিক উত্তর রাশিয়া। রাশিয়া থেকে এই এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কিনেছে ভারত। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পর ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন? সঠিক উত্তর বারাক ওবামা। ফরাসি দেশের বা ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর ইমানুয়েল ম্যাক্রো। লিওনেল মেসি কোন দেশের নাগরিক? সঠিক উত্তর আর্জেন্টিনা। দু হাজার উনিশ সালে সাংবাদিকতায় ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর রবিশ কুমার। এবং এই রামন ম্যাগসেসে পুরস্কার এশিয়ার প্রধান পুরস্কার এবং সর্বোচ্চ সম্মান হিসেবে বিবেচিত হয়।
নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে দু হাজার উনিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর পিটার হ্যান্ডকে। বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলো সার্স বা স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন রয়েছে? সঠিক উত্তর ওয়ান। চীনের দুটি বিশেষ প্রশাসনিক অঞ্চল বা সার্স বা স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন হলো হংকং, একটা হলো হংকং এবং আরেকটা হলো ম্যাকাও। নিচে উল্লেখিত দেশগুলোর মধ্যে কোন দেশটি দু হাজার উনিশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয় করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড। ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথম শিরোপা জিতেছে ইংল্যান্ড। দু হাজার ষোলো সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হল? সঠিক উত্তর ব্রাজিলের রিও ডি জেনেরো। লোকসভায় আসন সংখ্যা কত? সঠিক উত্তর পাঁচশো তেতাল্লিশ। আগে পাঁচশো তেতাল্লিশটি নির্বাচিত আসন এবং দুটি মনোনীত আসন ছিল এবং এই দুটি আসন ছিল অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের জন্য, যাদের রাষ্ট্রপতি মনোনীত করতেন। তো সব মিলে মোট আসন ছিল পাঁচশো পঁয়তাল্লিশটি। কিন্তু বর্তমানে দু হাজার উনিশ সালে একশো চারতম সংশোধনীর মাধ্যমে দু হাজার উনিশ সালে একশো চারতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই দুটো যে মনোনীত আসন ছিল সেটাকে বাতিল করা হয়েছে, যার ফলে বর্তমানে সদস্য সংখ্যা হয়ে দাঁড়িয়েছে পাঁচশো তেতাল্লিশ। তাই সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশো তেতাল্লিশ। আন্তর্জাতিক অর্থ ভান্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ যাকে বলা হয়, আইএমএফ, এই আইএমএফ এর বর্তমান সভাপতির নাম কি? সঠিক উত্তর ক্রিস্টালিনা জর্জিভা। আইএমএফ এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার হল ওয়াশিংটন, মার্কিন যুক্তরাষ্ট্রে যেটা অবস্থিত। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশন বা ইউএন হিউম্যান রাইটস কমিশন এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর জেনেভায়।
ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলোর মধ্যে কোনটির দায়িত্বে কখনো ছিলেন না? সঠিক উত্তর রেল। বাকি প্রতিরক্ষা, অর্থ এবং বিদেশ এই মন্ত্রকগুলোর দায়িত্বে প্রণব মুখোপাধ্যায় রাষ্ট্রপতি হবার আগে ছিলেন। পলাশির যুদ্ধ হয়েছিল সঠিক উত্তর সতেরোশো সাতান্ন সালে। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার মধ্যে এই পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেটি হল সঠিক উত্তর নয়াদিল্লি। এবং প্রথম এশিয়ান গেমস এটা হয়েছিল উনিশশো একান্ন সালে। দু হাজার উনিশ সালে ইস্টার রবিবারে আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয় সঠিক উত্তর কলম্বোতে। শ্রীলঙ্কার কলম্বোতে এই বিস্ফোরণ হয়েছিল এবং এই দিন শ্রীলঙ্কার বিভিন্ন স্থানে তিনটি খ্রিস্টান গির্জা এবং তিনটি উচ্চমানের হোটেলে বোমা হামলা চালানো হয়েছিল। The third pillar বইটির লেখকের নাম সঠিক উত্তর রঘুরাম রাজন। দু হাজার উনিশ সালে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় সেরার সম্মান লাভ করেন সঠিক উত্তর পিভি সিন্ধু। নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল? সঠিক উত্তর মুজাফফরপুর। এবং উনিশশো আট সালে এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। বর্তমানে এই মুজাফফরপুর জেলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে Khudiram Bose Memorial Central Jail. Dalai লামার বাসস্থান কোথায়? সঠিক উত্তর ম্যাকলিয়ডগঞ্জ, ধর্মশালা। উনিশশো উনষাট সালে তিনি তিব্বত থেকে নির্বাসনে ভারতে এসেছিলেন এবং তার আগে দলাই লামার বাসভবন ছিল তিব্বতের লাসা শহরে পোতালা প্রাসাদে।
পশ্চিমবঙ্গে কতগুলো জেলা আছে? সঠিক উত্তর তেইশটি, যার মধ্যে নবগঠিত জেলা হল আলিপুরদুয়ার জেলা, যেটা দু হাজার ষোলো সালে গঠিত হয়, কালিম্পং জেলা, যেটা দু হাজার ষোলো সালে গঠিত হয়, ঝাড়গ্রাম জেলা, এটাও দু হাজার ষোলো সতেরো সালে গঠিত হয়। তাহলে আলিপুরদুয়ার জেলা দু হাজার সতেরো সালে, আলিপুরদুয়ার জেলা দু হাজার চোদ্দ সালে, কালিম্পং এবং ঝাড়গ্রাম জেলা এই দুটো জেলা হলো দু হাজার সতেরো সালে এবং পূর্ব বর্ধমান জেলাকে পূর্ব বর্ধমান জেলা ও পশ্চিম বর্ধমানে বিভক্ত করা হয়। বালাকোট জায়গাটির অবস্থান? সঠিক উত্তর পাকিস্তানের উত্তর পশ্চিমে। ফিজি এই রাষ্ট্রের অবস্থান? সঠিক উত্তর এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এই ফিজি রাষ্ট্রের অবস্থান। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? সঠিক উত্তর ত্রিপুরা। ত্রিপুরা হল ভারতের একটি রাজ্য। হাউডি মোদি অনুষ্ঠানটি যে শহরে হয়েছিল সেটি হল? সঠিক উত্তর হিউস্টন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যের একটি শহর। এই অনুষ্ঠানের শিরোনাম ছিল হাউডি হাউডু মোদি। এই অনুষ্ঠানের শিরোনাম ছিল Howdy Modi shared dreams bright future. টেক্সাসের হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের আয়োজক হয়েছিলেন। নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর বা স্কাল্পটার নন? সঠিক উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতের একজন প্রখ্যাত বাঙালি লেখক ও ঔপন্যাসিক। গ্রেটা থুনবার্গ হলেন? সঠিক উত্তর আবহাওয়ার ধ্বংসরোধে সক্রিয় একজন কর্মী। তিনি একজন সুইডিশ পরিবেশ কর্মী। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে সবাই অবশ্যই জানাও এবং ভিডিওটি লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.